সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো আজকে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই বলেছিলাম না আমি বারান্দায় আসি, দেখো আকাশের অবস্থা বেশ মুখ ভার করে রয়েছে।
নিম্নচাপের সৃষ্টি হয়েছে নাকি শুনেছি, তা কোথায় কি বৃষ্টি? তাই কত মশাইকে বলছিলাম কোথায় বৃষ্টি, নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, জানি না পরে কি করে। আমাদের কত মশাই খুব খবর দেখে তো, ভীষণ আপডেট থাকে, তার জন্য বলছি তুমি একদম প্যানিক ছড়াবে না, যখন বৃষ্টি হবে দেখা যাবে। তাহলে খবরটা ওর পড়ো না, আজ খবর কজন মানুষ পড়ে একটা সংসারে? ওই খবর দেখে প্যানিক করার মানুষ আমি না। যখন যা হবে দেখা যাবে, সবার যা হবে আমারও তাই হবে। দেখি মা কি করছে। কি আছে গোপালের জন্য?
কচু আলুর তরকারি হবে,
কচু আলুর তরকারি, ঝিঙে আলুর রসা, আর ওটা কি কাঁকরোল?
আর ঝিঙে আলুর রসা, আর কাঁকরোল সিদ্ধ, ওই আলু দিয়ে
কাঁকরোল সেদ্ধ, কচু। বাবা কচুটাকে এত সুন্দর কেটেছে, মনে হচ্ছে না পনির, দেখো পনিরের মতন লাগছে কচুটাকে। আর এখানে ঝিঙে আলু তরকারি বা রসা যাই হোক, আর কাঁকরোল সেদ্ধ, এটাই আছে গোপালের জন্য। সেদ্ধ বসাই দিই, একটু ভাপিয়ে নাও। আমি আসলাম রান্নাঘরে, রান্নাঘরে ভাতটা তো হয়ে গেছে, কর্তামশাই গেছে মন্দিরে। amlet করবো, ডবল ডিমের amlet, আমি আর কর্তামশাই খাবো ব্রেকফাস্ট। দেখো এখানে একটু ডাল শুকনো আছে, পুরোপুরি শুকায়নি, আর একটু শুকালে ভালো হতো, যতটা পেরেছি টানিয়েছি। আর এখানে আছে একটুখানি ফুলকপি আলুর রসা ছিল, আর কালকে সোয়াবিন আলুর তরকারি ছিল, দুটো একসঙ্গেই মিশিয়েছি, মিশিয়ে জাল দিয়ে রেখেছি। আর এখানে শোল মাছ আছে, শোল মাছটা রান্না করব। amlet টা আমরা এতটাই ভালোবাসি যে মানে খাওয়া দাওয়ার পরেও যদি কেউ amlet দেয় না, amlet খাবো। amlet খেতে যেন পেটে জায়গা লাগে না। আমার মেয়েও ভীষণ ভালোবাসে amlet টা, সবাই ভালোবাসি আমরা। করে নি amlet টা, করে নি। আর এখানে আওয়াজ, কোনো না কোনো বাড়িতে কাজ হচ্ছে আর আওয়াজও হচ্ছে। গরম যে কবে যাবে গো, আর ভাল লাগছে না গরম।
এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখো শোল মাছ ভাজাটা। কর্তামশাইকে জিজ্ঞাসা করে আসি আলু দেবো কিনা।
কি গো, মাছের ঝোলে কি আলু দেবো?
দেখো তারপরে চলে আসলাম বিকেলে। বিকেলে জামা কাপড় তুলতে এসে দেখি বেশ অন্ধকার করে এসছে। জামা কাপড়গুলো তুলে নিই, কখন কি আসবে বলা যায় না, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। দুপুরবেলার থেকে তোমাদের সামনাসামনি আর আসতে পারিনি। দুপুরের পর থেকে মায়ের খুব শরীর খারাপ হচ্ছিলো। ওই রান্না যখন বসিয়েছি তারপরের থেকে মানে সে এমন অবস্থা, ওগুলোর ভিডিও কী করবো, ওগুলো কারোরই ভালো লাগে না, তাই না? তো আর ক্যামেরা খুলতে পারিনি, আর সামনাসামনি আসতে পারিনি। এখন এই বিকেলবেলায় একটুখানি বারান্দায় এসে বসলাম, যাতে বারান্দার ঠান্ডা হাওয়াটা একটু গায়ে আসে। মা ঘুমোচ্ছে ওখানে, তো ভাবলাম একটু তোমাদের সামনাসামনি আসি। আজকে তো ভিডিও সেরকম করাই হলো না, তাকে একটু আপডেটটা দিই এই ভেবে একটু আসলাম। ভিডিওটা যে করেছি ভিডিওটা তো এন্ড করতে হবে। জামা কাপড় যতটা পারলাম আমি এখান থেকে তুলে নিয়ে যাচ্ছি, আর যেই জামা কাপড়গুলো আছে তাতে ভালো মতন একটু ক্লিপ লাগিয়ে দিচ্ছি, যাতে ঝড় টড় হলেও কোনো অসুবিধা হবে না। যদিও আমার পড়লে ভেতরেই পড়বে, বাইরে পড়বে না। দেখো রাত হয়ে গেছে, মা এখন ওষুধ খেলো, ওষুধ খেয়ে এবার শোবে। মাঝেও আর আসেনি, ওষুধ খেয়ে জল খেয়ে এবার শোবে।
জল দিয়ে খাও। ও তো লাইট অফ করে দিই।
কর্তামশাই এসছে, কর্তামশাইকে একটু চা দেবো, তারপরে রাতের খাওয়া দাওয়া করে শোবো। একটু মাছটা জাল দিয়ে নিচ্ছি, সকালে রান্না করা তো। এখান থেকে 2 পিস মাছ রেখে দেবো, এত মাছ লাগবে না। কর্তামশাইয়ের জন্য 2 পিস রাখবো, দুপুরে খাইনি যেহেতু। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।